আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দুঃস্বপ্নের প্রস্তুতির পর আসল সিরিজে কি করবে বাংলাদেশ? পাকিস্তানে বাংলাদেশের সেরাটা খেলার আশায় সিমন্স। ইফতির সেঞ্চুরিতে লড়াইয়ে ফিরল বাংলাদেশ ইমার্জিং দল। রানের এভারেস্টে চড়ে কোয়ালিফায়ারে পা রাখলেও কোহলির বেঙ্গালুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 2026 টি-20 বিশ্বকাপ সামনে রেখে বাংলাদেশ দল তার আগের সময়টাতে টি-20 ম্যাচেই খেলবে বেশি। লাহোরে আজ থেকে শুরু পাকিস্তানের বিপক্ষে সিরিজটার তাই বাড়তি গুরুত্ব আগে থেকেই ছিল। এই সিরিজ দিয়ে যে শুরু হওয়ার কথা ছিল টি-20 বিশ্বকাপ অভিমুখে বাংলাদেশ দলের যাত্রা। সংযুক্ত আরব আমিরাত সিরিজে অভাবনীয় হার সেই গুরুত্ব বাড়িয়ে দিয়েছে অনেকে। শারজার সিরিজটিতে বাংলাদেশ দেখেছিল মূলত পাকিস্তান সিরিজের প্রস্তুতি হিসেবে, কিন্তু প্রস্তুতিমূলক সিরিজে হোঁচট খেয়ে বাংলাদেশের দলের উপর এখন দায় চলে এসেছে পাকিস্তানের বিপক্ষে ভালো কিছু করে শারজার দুঃস্বপ্ন ভোলার। লিটন দাসের নেতৃত্বে টি-20তে নবযাত্রার আশায় থাকা দলটার জন্য লাহোরের 3 ম্যাচ সিরিজে তাই জয়ে চোখ রাখছে সবাই। পরশু লাহোরে দলের প্রথম দিনের অনুশীলন শেষে বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্সের কথাও পাওয়া গেছে নতুনত্ব। আমিরাতের বিপক্ষে হার নাকি তাদের আরো উজ্জীবিত করবে, সেটা হলে তো ভালো। তবে যদি তা না হয় টি-20 ক্রিকেট বাংলাদেশের নবযাত্রাটা হবে ঝড়ে পড়া জাহাজের মতোই টালমাটাল। পাকিস্তান সিরিজের আগে চোটের হানা বাংলাদেশ দলের ভারসাম্য কিছুটা কমিয়ে দিয়েছে। সৌম্য সরকার শারজা থেকেই চোট সেরে দেশে ফিরে আসেন। আইপিএল এর শেষ ম্যাচে পাওয়া চোটে পাকিস্তান সিরিজের নেই পেসার মুস্তাফিজুর রহমানও। তার বদলি হিসেবে যা খালেদ আহমেদ আবার দলের সঙ্গে পরশু প্রথম দিনে অনুশীলন করতে পারেনি, তখনও লাহোরে না পৌঁছানোয়। পিএসএল খেলতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাতের ভেতর পড়ে পড়ে যাওয়া পেসার নাহিদ রানা মানসিক ধাক্কা কাটিয়ে উঠতে না পারায় পাকিস্তান সফর থেকে নাম কাটিয়ে নেন। আমিরাতে অভিষেকটা ভালো না হলেও তার গতি এখন বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর। তাসকিন আহমেদ আগে থেকেই দলে নেই, এখন নেই মুস্তাফিজও। সব মিলিয়ে বাংলাদেশের বোলিং শক্তিটা যে কমে গেছে তা মানছেন কোচ সিমন্সও। যে কোনো সময় পাকিস্তান ভয়ঙ্কর দল, তারা আজ খারাপ খেলতে পারে, কাল আবার অন্যরকম হতে পারে। আপনারা বলেছেন পাকিস্তান ভালো খেলছে না, কিন্তু পাকিস্তান তো পাকিস্তানই। বোলিংয়ে পুরো শক্তি না পেলেও এই সিরিজ প্রধান কোচের আশা ভরসা বাংলাদেশের প্রথম 6 ওভারের ব্যাটিং নিয়ে। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরে গেলেও এক ম্যাচে ছক্কা বৃষ্টি বইয়ে দিয়ে সেঞ্চুরি তুলে নিয়েছিলেন ওপেনার পারভেজ হোসেন। শেষ দুই ম্যাচে পাওয়ার প্লেতে রান এসেছে তানজিম হাসান ব্যাট থেকেও। এই সিরিজের আগে স্বাগতিক পাকিস্তান যে খুব একটা সুবিধাজনক অবস্থায় আছে তা অবশ্য নয়।
তারাও এবছরের মার্চে হওয়া নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ থেকেই টি-20 সংস্করণের নতুন দলের সন্ধানে আছে। নতুন অধিনায়কের নেতৃত্বে নতুন দল করতে গিয়ে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের পর এবার দলে নেই শাহিন শাহ আফ্রিদিও। আরব আমিরাতের কাছে সিরিজ ছাড়ার পরও বাংলাদেশের দলের কোচ সিমন্সের কাছে তাই জানতে চাওয়া হয়েছে, এটাই কি তবে পাকিস্তানকে হারানোর সেরা সময়? সিমন্স কিন্তু পাকিস্তানকে নিয়ে সে পুরনো কথাটা মনে করিয়ে দিয়ে বলেছেন, যে কোনো সময় পাকিস্তান ভয়ঙ্কর দল, তারা আজ খারাপ খেলতে পারে, কাল আবার অন্যরকম হয়ে যাবে। আপনারা বলছেন পাকিস্তান ভালো খেলছে না, কিন্তু পাকিস্তান তো পাকিস্তানই। পাকিস্তান ভালোই চেনা ফিল সিমন্সের। ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলাকালে নিয়মিতই গিয়েছিলেন পাকিস্তানে খেলতে। অবসরের পর বিভিন্ন দলের কোচ হিসেবেও গিয়েছিলেন দেশটিতে। কাজ করেছেন পাকিস্তান সুপার লিগের দল করাচি কিংসেও। এবার সিমন্স পাকিস্তানে গিয়েছেন বাংলাদেশের প্রধান কোচের দায়িত্ব নিয়ে। ভারত পাকিস্তান সংঘাতে অনিশ্চয়তায় পড়ে গিয়েছিল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ। 5 থেকে হয়ে যায় 3 ম্যাচের। Strength and conditioning coach Nathan Kelly, fielding coach James Pamment O cricketer Nahid Rana পাকিস্তানে যাননি নিরাপত্তা শঙ্কায়, তবে গিয়েছেন সিমন্স। কাল লাহোরে বাংলাদেশ দলের সঙ্গে অনুশীলন ছিলেন সিমন্স। সেখানে তার কাছে জানতে চাওয়া হয় পাকিস্তানের স্মৃতি নিয়ে। তখন নিজের খেলোয়াড়ি জীবনে ফিরে যান এই ক্যারিবিয়ান কোচ। পাকিস্তানের সবই সোনালী স্মৃতি। খেলোয়াড়ি জীবনে পাকিস্তান উপভোগ করেছি, এখানে খেলাও আরো বেশি স্বাধীনতা ছিল বাইরে যাওয়ার। আমি করাচিতেও উপভোগ করেছি। সবসময় এখানে আসার জন্য মুখিয়ে আজ থাকি। পাকিস্তানে যাওয়ার আগে বাংলাদেশ মাঠের ক্রিকেটে কাটিয়েছে খারাপ সময়। এই সিরিজের প্রস্তুতি হিসেবে আরব আমিরাতের সঙ্গে দুটি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের, পরে আরো একটি ম্যাচ যোগ করা হয়। প্রথম ম্যাচ জিতলেও শেষ দুই ম্যাচে হেরে যায় লিটন দাসের দল। পাকিস্তান সফরে তাই চ্যালেঞ্জটা বেশি সিমন্সের জন্য। সিমন্স কাল সাংবাদিকদের বলেছেন, আরব আমিরাতে সিরিজ ছেড়ে যাওয়া কঠিন, কিন্তু কখনো কখনো এমন কিছু আপনাকে চাঙ্গা করে তোলে। আশা করি আমাদের দলকেও তা করবে। সর্বশেষ দুটি সিরিজে অবশ্য ভালো করতে পারেনি পাকিস্তানও। নিউজিল্যান্ডের কাছে 5 ম্যাচের টি-20 সিরিজে 4-1 ব্যবধানে হেরেছে। এর আগে হেরেছে দক্ষিণ আফ্রিকার কাছেও। এখনই পাকিস্তানকে হারানোর জন্য সেরা সময় কিনা এমন প্রশ্ন ছিলেন সিমন্সের কাছে। উত্তরে ওয়েস্ট ইন্ডিজের সাবেক অলরাউন্ডার বললেন, আমি জানি না পাকিস্তানকে টি-20তে হারানোর জন্য এটাই সেরা সময় কিনা। আমার মনে হয় এটা আমাদের সেরাটা খেলার সময়। যে কোনো সময়ই পাকিস্তান ভয়ঙ্কর দল, তারা আজ খারাপ খেলতে পারে, কাল আবার আলাদা হয়ে যাবে। আপনারা বলেছেন পাকিস্তান ভালো খেলছে না, কিন্তু পাকিস্তান তো পাকিস্তানই। এই সিরিজ দিয়ে বাংলাদেশ দলের সঙ্গে কাজ শুরু করেছেন নতুন পেস বোলিং কোচ শন টেইট। পিএসএল এর কাজ করা সাবেক এই অস্ট্রেলিয়ান পেসার পাকিস্তানে যোগ দিয়েছেন দলের সঙ্গে। দল ও পেসারদের জন্য তিনি দারুণ সংযোজন হবে এমন বিশ্বাসের কথা বলেছেন সিমন্স। চোটের কারণে না থাকায় দুই পেসার তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানকেও যে মিস করবে দল, তাও মনে করিয়ে দিয়েছেন বাংলাদেশ দলের এই প্রধান কোচ।
প্রথম দিনে বিপর্যয় থেকে বাংলাদেশ ইমার্জিং দলকে উদ্ধার করেছে ইফতেখার ইফতি। টপ অর্ডারের ব্যর্থতার একা লড়াই করে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নিয়েছেন এই ব্যাটার। এতে 4 দিনের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলকে ভালো জবাব দিচ্ছে স্বাগতিকরা। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দলীয় 58 রানের 5 উইকেট হারিয়ে বড় চাপে পড়ে যায় বাংলাদেশ। শুরুর 6 ব্যাটারের মধ্যে 5 জনই 2 অঙ্ক স্পর্শ করতে পারেনি। তবে এক প্রান্তে আগলে রেখে লড়াই চালিয়ে যান ওপেনার ইফতি। 291 বলে 109 রান করেছে ইফতি। এই ইনিংস খেলার পথে 14টি চার হাঁকান তিনি। দিনের খেলা শেষ হয় ঠিক আগে শেষ ব্যাটার হিসেবে আউট হন এই ওপেনার। ইফতিকে সবচেয়ে বেশি সঙ্গ দিয়েছে লোয়ার অর্ডার ব্যাটার মঈন খান। ষষ্ঠ উইকেটে 179 রানের জুটি করেন ইফতি ও মঈন। তবে নার্ভাস নাইনটিসে কাটা পড়েন মঈন। 91 রানের দুর্দান্ত দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। এই দুজনের জুটিতে বাংলাদেশ দিনের শেষে 7 উইকেটে 242 রান করে। লক্ষ্যটা ছিল রীতিমতো এভারেস্ট সম। 228 রান তুলতে হলো বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। তা করতে পারলে পুরস্কারটা ছিল বেশ বড়। কোয়ালিফায়ার একটা জায়গা হয়ে যেত তাদের। লক্ষ্য সুপার জায়ান্টসের বিপক্ষে দুটি সমীকরণ মেলান বেঙ্গালুরু। তাতেই দলটা গুজরাট টাইটান্সকে টপকে চলে গেছে আইপিএল এর কোয়ালিফায়ারে। লক্ষ্যের বিদায়টা আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল। একানা স্টেডিয়ামে আজ শেষ ম্যাচে তাদের সামনে ছিল মাথা উঁচু করে বিদায় নেওয়ার হাতছানি। এমন এক ম্যাচে প্রথম ব্যাট করতে নেমে লক্ষ্য তোলে 3 উইকেটে 227 রান। অধিনায়ক ঋষভ পান্ত দুর্দান্ত ইনিংস খেলেন। মাত্র 61 বলে 118 রানে অপরাজিত থাকেন। তার ইনিংসটা সাজানো ছিল 11টি চার ও 8টি ছয়। মিচেল মার্শ তাকে দারুণভাবে সঙ্গ দিয়েছেন। 37 বলে করেছেন 67। এই দুইয়ের ব্যাটে চড়ে লক্ষ্য তুলে ফেলে এভারেস্ট সম রান। এই রানকে এভারেস্ট সম বলা হয় মূলত বেঙ্গালুরুর ইতিহাসের কারণে। বিরাট কোহলিরা নিজেদের ইতিহাসের আগে 200 রানের বেশি তাড়া করেছিলেন মোটে দুইবার। 228 রান কখনো তাড়া করতে পারেনি। গুজরাটকে তীরে ঠেলে শীর্ষ দুই নিশ্চিত করতে চাইলে বেঙ্গালুরু নিজেদের ইতিহাসের সর্বোচ্চ রান তাড়া করতে হবে। এই সম্ভাবনাকে সামনে রেখে ব্যাট করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শুরু থেকেই আগ্রাসী রূপ নেয়। ফিল সল্ট, বিরাট কোহলি, রজত পতিদারদের দ্রুত রান তুলে দলের ভিত করে দেন। তবে ম্যাচের আসল নায়ক ছিলেন অধিনায়ক জিতেশ শর্মা। মাত্র 33 বলে 85 রানের বিধ্বংসী ইনিংস খেলে তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তার ইনিংসে ছিল 8টি চার ও 6টি ছক্কা। মায়াঙ্ক আগরওয়াল 35 বলে 41 রান করে তাকে সঙ্গ দেন। শেষমেশ 18.4 ওভারে 4 উইকেট হারিয়ে বেঙ্গালুরু 230 রান তুলে 6 উইকেটের দারুণ জয় পায়। এই জয়ে বেঙ্গালুরু আইপিএল 2025-এর লিগ পর্বে দারুণভাবে শেষ করলো। তারা চলে গেল কোয়ালিফায়ারের, যেখানে জিততে সরাসরি ফাইনালে হারলেও সুযোগ থাকবে দলের। অন্যদিকে পান্তের অসাধারণ ইনিংসের পরও দলের বোলিং ব্যর্থতার কারণে জেতা হয়নি লক্ষ্যের। পয়েন্ট তালিকার সপ্তম দলে হয়ে তারা আইপিএল থেকে বিদায় নিল আজ। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার।
দুঃস্বপ্নের প্রস্তুতির পর আসল সিরিজে কি করবে বাংলাদেশ? পাকিস্তানে বাংলাদেশের সেরাটা খেলার আশায় সিমন্স। ইফতির সেঞ্চুরিতে লড়াইয়ে ফিরল বাংলাদেশ ইমার্জিং দল। রানের এভারেস্টে চড়ে কোয়ালিফায়ারে পা রাখলেও কোহলির বেঙ্গালুরু। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।